উঠে অফিসে চলে যাই। রাত 11টায় এসে, 12টায় এসে, 10:30টায় এসে, আসার কোনো ভ্যালুয়েশন নেই। এসে কি বলে, আজকে অফিসে অনেক ক্লান্ত, অনেক একটু ঝামেলায় ছিলাম, অনেক কাজের প্রেশার, প্রতিদিন প্রতিদিন একই গান আর শুনতে ভালো লাগে না, বুঝছো? আর তাছাড়া কি জানো, তুমি হইলা আমার চোখের নয়নমণি। আচ্ছা এই শোনো না, তুমি কি আমার আঞ্চলিক ভাষায় কথা বুঝো না?
হ্যাঁ ম্যাডাম।
আমার না শুদ্ধ ভাষায় কথা বলে না কেমন কেমন জানি লাগে।
আচ্ছা, আসলে আপনি এই কথাগুলো বলতেছেন, এরকম কথা বললে আমি বুঝতে পারবো। বলুন কি হয়েছে?
কেন আমাদের চিটাঙ্গের ভাষা না বুঝো?
আসলে বুঝলেও তো অতটা বুঝি না, তাই।
তোমাকে একটা আমি চিটাঙ্গের ভাষায় গান শোনাবো, শুনবে?
সেটা না হয় এখন না গায়ে রাতে আমাকে শোনাইতেন।
রাত্রে আটটা শোনাবো, এখন আর একটা শুনে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বলেন দেখি।
থাক, তুমি যেহেতু শুনতে চাচ্ছ না শোনাবো না।
কেন, এটা কেমন কথা বললেন আপনি?
তুমি তো বলছো থাক, সেটা রাত্রে গাইও।
আচ্ছা যাই হোক, শুনবো না তাহলে। এখন আপনি কি করতেছেন? আর আমি নিচে থেকে আপনার রাত 12টার দিকে আপনার রুমে যাব, এটা অবশ্যই আমাকে বলতে হবে কেন?
একটা মেয়ে মানুষ যখন রাত 12টার পরে আসতে বলছে, তার মানে বুঝতেছো না?
বুঝতেছি, আসলে হয়তো রাত 12টার দিকে যাইতে বলতেছেন আপনি, হয়তো কোনো কিছু কাজ থাকতে পারে, কিন্তু তার মানে এই না যে আপনি কিভাবে কি কাজ করে নেবেন সেটা তো আমি বুঝতেছি না। আপনি আমাকে।
কোনো কাজ নয়, সুদে ডিরেক্টলি বলে দিই। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
প্রথমে বলেছিলাম তোমাকে বলার সুযোগ পাইনি, আজকে সুযোগ পেয়েছি সব কিছু বলে দিই, যেহেতু তুমি এখানে এসে নার্ভাস ফিল করতে না পারো, হ্যাঁ যেন করতে না হয়। হ্যালো,
হ্যালো ম্যাডাম, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমাকে ম্যাডাম বলো না,
কেন?
আমার নাম ধরে ডাকবা তুমি আজকের থেকে।
আপনি আমাদের বাড়ির মালিক, আপনারই বাড়িতে আমি কাজ করি, আর আপনাকে আমি যদি ম্যাডাম না বলি তাহলে কেমন লাগে? কারণ নাম ধরে ডাকাটা তো খারাপ।
নাম ধরে ডাকা খারাপ না, তুমি যদি তোমার মাকে, বোনকে বা তোমার ভবিষ্যৎ যেটা বউ হবে তাকে কি নাম ধরে ডাকবে না?
হ্যাঁ অবশ্যই নাম ধরে ডাকবো, কিন্তু আসলে আপনি তো বাড়ির মালিক বা আপনার সব কিছু আছে, আমি কেন একটা বাড়ির দারোয়ান, আমি আপনার নাম ধরে ডাকতে যাব কেন বলেন?
এই তুমি আজকের থেকে দারোয়ান না, তুমি হলে আজকের থেকে এ বাড়ির রাজকুমার।
এটা কেমন কথা বলেন? আসলে আমার জায়গায় তো আমি আছি, আমি দারোয়ান, আর রাজকুমার কেমনে হতে পারবো বলেন?
আবারও বলে দারোয়ান, দারোয়ান শব্দটা আর শুনতে চাই না, কারণ আমি তোমাকে এতদিন ধরে কথাগুলো বলতে চেয়েছিলাম কিন্তু বলার সুযোগ হয়নি, আজকে সুযোগ হয়েছে তাই বলে কথাগুলো বলছি।
আচ্ছা যাই হোক, এখন আপনি যদিও বলছেন হয়তো একটু সময় লাগতে পারে। তাছাড়া
শোনো এবার আমি তোমাকে কি বলি, আজকে বাসায় তোমার স্যার নাই, আর তোমার স্যার বাসায় থাকলে কি না থাকলে কি, তুমি একটু বাসায় আসবা ঠিক 12টার পরে, পারবে?
আমি আপনার রাত ১২টার পরে আপনার বাসা যাব বা আপনার রুমে যাব, এটা কেমন ধরনের কথা?
এটা কেমন ধরনের কথা এখন বলে দিতে হবে?
আসলে বলা বলি এমন কিছুই না, কিন্তু
শোনো আমি বলি, কোনো কিন্তু নয়, তোমাকে আমার অনেক দিন ধরে ভালো লাগছে, তোমার মতো এত সুন্দর এত স্মার্ট একটা ছেলে আমাদের বিল্ডিংয়ের নিচে দারোয়ানগিরি করবে, সেটা আমার চোখে দেখতে একদম ভালো লাগে না। আর তাছাড়া তোর স্যার তো, ও সরি তুইগুলো বলে ফেলাম, তোমার স্যার তো জানো সে থেকে নাই এর মতন, সকাল 9টা বাজে উঠে অফিসে চলে যায়, রাত 11টায় এসে, 12টায় এসে, 10:30টায় এসে, আসার কোনো ভ্যালুয়েশন নেই। এসে কি বলে, আজকে অফিসে অনেক ক্লান্ত, অনেক একটু ঝামেলায় ছিলাম, অনেক কাজের প্রেশার, প্রতিদিন প্রতিদিন একই গান আর শুনতে ভালো লাগে না, বুঝছো? আর তাছাড়া কি জানো, তুমি হইলা আমার চোখের নয়নমণি। আচ্ছা এই শোনো না, তুমি কি আমার আঞ্চলিক ভাষায় কথা বুঝো না?
হ্যাঁ ম্যাডাম।
আমার না শুদ্ধ ভাষায় কথা বলে না কেমন কেমন জানি লাগে।
আচ্ছা আসলে আপনি এই কথাগুলো বলতেছেন, এরকম কথা বললে আমি বুঝতে পারবো। বলুন কি হয়েছে?
কেন আমাদের চিটাঙ্গের ভাষা না বুঝো?
আসলে বুঝলেও তো অতটা বুঝি না, তাই।
তোমাকে একটা আমি চিটাঙ্গের ভাষায় গান শোনাবো, শুনবে?
সেটা না হয় এখন না গায়ে রাতে আমাকে শোনাইতেন।
রাত্রে আটটা শোনাবো, এখন আর একটা শোনাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বলেন দেখি।
থাক, তুমি যেহেতু শুনতে চাচ্ছ না শোনাবো না।
কেন, এটা কেমন কথা বললেন আপনি?
তুমি তো বলছো থাক সেটা রাত্রে গাইও।
আচ্ছা যাই হোক, শুনবো না। তাহলে এখন আপনি কি করতেছেন? আর আমি নিচে থেকে আপনার রাত ১২টার দিকে আপনার রুমে যাব, এটা অবশ্যই আমাকে বলতে হবে কেন?
একটা মেয়ে মানুষ যখন রাত 12টার পরে আসতে বলছে, তার মানে বুঝতেছো না?
বুঝতেছি, আসলে হয়তো রাত ১২টার দিকে যাইতে বলতেছেন আপনি, হয়তো কোনো কিছু কাজ থাকতে পারে, কিন্তু তার মানে এই না যে আপনি কিভাবে কি কাজ করে নেবেন সেটা তো আমি বুঝতেছি না। আপনি আমাকে
কোনো কাজ নয়, সুদে ডিরেক্টলি বলে দিই। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
প্রথমে বলেছিলাম তোমাকে বলার সুযোগ পাইনি, আজকে যেহেতু সুযোগ পেয়েছি সব কিছু বলে দিই, যেহেতু তুমি এখানে এসে নার্ভাস ফিল করতে না পারো, হ্যাঁ যেন করতে না হয়।
সেটা হলো তোমাকে অনেক দিন ধরে, মানে এক কথায় তুমি যেদিন আমাদের বাড়িতে এসছো, কথা বলছো চাকরির বিষয় নিয়ে, সেদিন থেকে তোমাকে মনে মনে ভালোবাসি। তুমি আমার হৃদয় মনে বিশাল বড় একটা জায়গা করে ফেলেছ। সেটা হয়তো কল্পনার মাধ্যমে আমি নিয়েছি, তুমি করোনি হয়।
তার মানে হয়তো আপনি বোঝালেন আমাকে এটাই যে আপনার যেটা দরকার, আপনার একটা চাহিদা, সেটা হয়তো আমাকে দিয়ে পূরণ করে নেবেন, তাই তো? ও
কারণ তোমার তো বউ নেই, তুমি ইয়াং ছেলে, বাড়ি ঘরে তেমনটা যাও না, আর ছুটি দেওয়া হয় না, তোমার মনের ভিতরে একটা চাহিদা আছে না,
হ্যাঁ, অবশ্যই চাহিদা আছে, কিন্তু আসলে আপনি আমার মনের ব্যাপারটা আপনি বুঝলেন কিভাবে?
কীভাবে বলছি সেটা বলতে পারবো না। ও বললাম যেদিন আসছো সেদিন থেকে তুমি আমার একটা মনের ভিতরে জায়গা করে নিয়েছো।
তাহলে আর আগে বলেন না কেন?
ওই বললাম, বলার সুযোগ পাইনি।
তাই?
হ্যাঁ,
একটু বলে দেখতেন।
এখন তো বলে দেখলাম, এখন কাজটা কিরকম হয় দেখি।
আসলে আমার কাজকে আপনি দেখছেন কখনো?
দেখিনি, তাই দেখার জন্য তো বলে ফেলেছি।
আজকে কাজ করে দেখবেন?
এভরিথিং
হ্যাঁ, আপনি যদি চান তাহলে আমি এভরিথিংই দেবো, কিন্তু আজকে কি কাজ করবেন?
অবভিয়াসলি।
তাই?
হুম।
আচ্ছা ঠিক আছে, কেমনে কিভাবে করতে হয়, কারণ আপনি তো প্রথম, আর তাছাড়া আপনি আমার ভালোবাসা নেবেন, আসলে এটা তো মানে আমি বিশ্বাস করতে পারতেছি না।
আর সবসাথে শুভকামনা হলো কোনটা জানো? তোমার স্যার বাসায় নাই, আজকে একদম মন খুলে হাসতে পারবা, মন খুলে কথা বলতে পারবা, মন খুলে তোমার যা ইচ্ছে তা করতে পারবা।
আচ্ছা সমস্যা নেই, তাহলে আমি আজকে রাত 12টার দিকে আপনার কাছে আসতেছি, যা কথা তখন সাক্ষাতে হবে, ওকে?
হুম। আচ্ছা, তুমি ভাত খেয়েছো?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি, তবে 12টার দিকে কথা হবে না ফাইনালে, ওকে?
হুম। যদি খাওয়া দাওয়া না করো এখন চলে আসো, খাওয়া দাওয়া করে নিচে নেমে যাও, আবার পরে আসিও।
আচ্ছা ঠিক আছে, যখন খিদা লাগবে অবশ্যই তো খাবো, সমস্যা নেই। এখন রাখি।
মনের ক্ষুধা তো আছে জানি, পেটের খিদের কথা জিজ্ঞেস করছি।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, ওকে।
আচ্ছা, ওকে, আল্লাহ।
আচ্ছা, আল্লাহ হাফিজ।